আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। বাংলা টেক 369-এর পক্ষ থেকে আমি আব্দুল সালাম জানাচ্ছি আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম, তা হচ্ছে চায়না কমপ্লিট একটি এমপ্লিফায়ার সার্কিট। এটি অরিজিনাল ভালো মানের 4 4 8 ট্রানজিস্টরের একটি মনো এমপ্লিফায়ার সার্কিট। যেহেতু 4 4 8 ট্রানজিস্টর এখানে 45 0 45 পর্যন্ত দিতে পারবেন, সেহেতু এই সার্কিট দিয়ে, এমপ্লিফায়ার সার্কিট দিয়ে আপনারা 12 ইঞ্চি অথবা 16 ইঞ্চি দুইটা স্পিকার ভালো মানের original 3 inch voice call speaker কিন্তু ভালোভাবেই চালাতে পারবেন এবং সাউন্ড কোয়ালিটি অক্ষুণ্ণ রেখে এবং বেস বিট ভালো হবে। তবে এই সার্কিটটি কীভাবে কানেকশন দিতে হয়, এটার কনফিগারেশন কি আরেকটু বিস্তারিত বলবো এই ভিডিওতে, বা এটার প্রাইস কত, তো কীভাবে নিতে পারেন সকল বিষয়। তো বিষয়টি বুঝতে হলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা আজকে ইন করলেন এই মুহূর্তে আমার চ্যানেলটি, তাদের প্রতি বিশেষ রিকোয়েস্ট থাকবে এখনই সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা শুরু করা যাক। এখন যে ট্রানজিস্টরগুলো দেখতে পাচ্ছেন 19 43 5200, এগুলো কিন্তু অরিজিনাল ট্রানজিস্টর এবং 2SA ট্রানজিস্টরগুলো সাধারণত অরিজিনালের ভিতরে কোয়ালিটিফুল হয়ে থাকে, এগুলো কিন্তু এখানে দেওয়া আছে। যেহেতু 4 4 8 ট্রানজিস্টর, আমি আবারও বলছি, তবে এই সার্কিট দিয়ে 40 0 40 পর্যন্ত দিলে সবচেয়ে ভালো থাকে, প্রোটেকশনটা বেশি থাকবে, রিস্ক থাকবে না। বোর্ডটির ফিটনেসের দিকে তাকালে দেখা যায় কি হেভি করে বানানো আছে। দুটো রিলে আছে কিন্তু আউটপুটের প্রোটেকশন হিসেবে দেওয়া, যাতে কোনো ধরনের স্পিকারের প্রবলেম না হয়, কোনো সাইডে যেন সমস্যা না হয়। আর ক্যাপাসিটারের এখানে মান দেওয়া আছে দেখুন আলাদাভাবে 63 ভোল্ট 10,000 MFD, এবং এগুলো অরিজিনাল 10,000 থাকবে যেহেতু এটা অরিজিনাল। আমি আবার দেখাচ্ছি রিলেগুলো দেওয়া থাকাতে অনেকগুলো সুযোগ সুবিধা, অর্থাৎ অনেকগুলো রিস্ক থেকে সেভ রাখবে এই সার্কিটটাকে। এখানে 40 0 40 দিয়ে দিবেন, মাঝখানে গ্রাউন্ড দিয়ে দুই পাশে দুটো দিলেই হবে। আমি একটু ক্যাটালগে দেখাচ্ছি, দেখুন এখানে 28 থেকে 40, সরি 40 45-এ দেওয়া যাবে, সমস্যা নেই, 40 0 40 পর্যন্ত দেওয়া যায় এখানে লেখা আছে। যেহেতু 63 ভোল্ট 45-ও দেওয়া সম্ভব। আউটপুট যেহেতু মনো, একটি স্পিকার আউটপুট থাকবে এখানে 1800 থেকে 1000 ওয়াট পর্যন্ত কিন্তু বের হবে এটা দিয়ে। আর দেখুন এই এখানে, আর এটা হচ্ছে ইনপুট, সরি এটা 12 ভোল্ট দিতে হবে এখানে আপনার যে রিলেটাকে কন্ট্যাক্ট করার জন্য, আর এটা হচ্ছে ইনপুট। এখানে লেখা আছে সব স্পষ্ট, যদিও এটা আমার বলা না বলার তেমন বিষয় না, এটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন। যেটা আমি আবার বলছি আসলে মিস্টেক ছিল, এটা হলো 40 0 40 দেবেন সর্বোচ্চ, এটাই ভালো হবে, 45 0 45 না দিয়ে। আর অনেক ভালো মানের যে হিটসিনটাও অনেক মোটা, আর একটা ফ্যানের ব্যবস্থা আছে হিটসিনটা ঠান্ডা রাখার জন্য। যেহেতু 12 বা 16 ইঞ্চি দুটি স্পিকার চালাবেন সেহেতু একটু গরম হবেই। আর আবার ফিউজ হোল্ডার ফিউজ দেওয়া আছে আর একটু প্রোটেকশন, অর্থাৎ সার্কিটটাকে অল ইন অল করার যতগুলো সমস্যা হওয়ার সম্ভাবনা আছে তার সবগুলো সমাধানের পথ তারা রেখে দিচ্ছে। আর এগুলো 100% রিপেয়ারিং যোগ্য।
অনেক ভালো মানের একটি সার্কিট। আপনারা যারা টুকটাক কাজ বোঝেন তারাই কিন্তু এই সার্কিটে নিয়ে আপনারা এমপ্লিফায়ার তৈরি করে নিতে পারবেন। এই সার্কিটের সাথে মোটামুটি ক্যাচিং থেকে ধরে যাবতীয় অ্যাক্সেসরিজ আমাদের কাছে আছে। যদি প্রয়োজন পড়ে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক করলে আমরা ইনশাল্লাহ বাকি সব কিছু আপনাদের দিতে পারবো অথবা বিস্তারিত আরও আলোচনা করতে পারবো। তো এই সার্কিটটির প্রাইস আমরা এই মুহূর্তে রাখছি 4500 টাকা করে। এটা পেতে চাইলে অবশ্যই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন অথবা আমাদের দোকানে এসেও কিন্তু নিতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা সাভার বাস স্ট্যান্ড, অন্ধসংস্থা মার্কেট, তৃতীয়তলা, পপুলার ডিজিটাল ইলেকট্রনিক্স হচ্ছে আমাদের দোকানের নাম। সোমবার বন্ধ থাকে আমাদের দোকান। সো বন্ধুরা, এই পর্যন্তই আজকের ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।